আসসালামু আলাইকুম। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি আপডেট জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বেশ কয়েকদিন ধরেই আমাকে অনেকেই প্রশ্ন করছেন, শহীদ, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা কবে নাগাদ দেওয়া হবে। সেই প্রশ্নগুলোর আলোকেই আজকের এই ভিডিও। তবে এখানে একটি কথা বলে রাখি, সঠিক খবরাখবর হাতে আসার পরেই আমি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরি, যার ফলে এই ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেছে। তবে যাই হোক, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা কিছুদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এক বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন যে আগামী মাসের মধ্যেই উল্লেখিত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য বরাদ্দকৃত সম্মানী ভাতা প্রত্যেকের অ্যাকাউন্টেই দেওয়া হবে। সম্মানী ভাতা দেওয়ার প্রসেসিং সকল কার্যক্রম ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। যদি কোনো সমস্যা না থাকে তাহলে আগামী মাসের মধ্যেই খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হবে। তালিকায় রয়েছে এ শ্রেণী জীবিত বীর মুক্তিযোদ্ধাগণ এইট জন, এ শ্রেণীর মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবার তেত্রিশ জন, বি শ্রেণীর পঙ্গুত্ব জীবিত বীর মুক্তিযোদ্ধা সাতশো একুশ জন, সি শ্রেণীর পঙ্গুত্ব বীর মুক্তিযোদ্ধা দুই হাজার সাতশো বত্রিশ জন, ডি শ্রেণীর বীর মুক্তিযোদ্ধা তিন হাজার তিনশো সতেরো জন, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার পাঁচ হাজার একশো আটষট্টি জন এবং বীর শ্রেষ্ঠ শহীদ পরিবার সাতজন। এখানে রয়েছে এগারো হাজার নয়শো সাতানব্বই জন ভাতাভোগীর তালিকা। এছাড়াও রয়েছে বীর উত্তম বাহান্ন জন, বীর বিক্রম একশো চুয়ান্ন জন, বীর প্রতীক তিনশো ছিয়াত্তর জন, বীর শ্রেষ্ঠ সাতজন ব্যতীত সর্বমোট এখানে পাঁচশো বিরাশি জন ভাতাভোগীর অনুকূলে সম্মানী ভাতা যথাসময় চলে আসবে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আইন দু হাজার আঠারো সহ সম্মানী ভাতা প্রদান সংক্রান্ত বিধান এবং অন্যান্য প্রযোজ্য বিধিবিধানের নির্দেশনা অনুযায়ী সম্মানী ভাতা পরিশোধ করা হয়। তাই এই নিয়ে যারা চিন্তিত ছিলেন তাদেরকে বলছি, চিন্তার কোনো কারণেই কয়েকদিনের মধ্যেই উল্লেখিত সকল বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।